আপনাকে অনেক কষ্ট হয় নাক দিয়ে শ্বাস নিতে?
হ্যাঁ।
ঘুমাতে পারে না ঠিক মতো?
একদম না।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে নাকের ভিতরে একদম শেষ প্রান্তে যে অংশটি রয়েছে, যেটিকে বলা হয় নেজোফ্যারিঞ্জিয়াল স্পেস, এখানে আমরা দেখতে পাচ্ছি যে হিউজ সাইজের যে গোল মাংসপিণ্ডটি দেখা যাচ্ছে, এটিকে বলা হচ্ছে এডিনয়েড। এই এডিনয়েডের কারণে আমার রোগী কিন্তু নাক দিয়ে একেবারেই বাতাস নিতে পারছে না, নাকের বাতাস নেওয়ার রাস্তা খুবই কম। চুয়াল্লিশ বছর বয়সে এডিনয়েড, এটা চিন্তাই করা যায় না। তারপরেও গ্রেড থ্রি সাইজের এডিনয়েড, যার কারণে তার নাক দিয়ে শ্বাস নিতে খুবই কষ্ট হয়। আপনাকে অনেক কষ্ট হয় নাক দিয়ে শ্বাস নিতে?
হ্যাঁ।
ঘুমাতে পারে না ঠিক মতো?
একদম না।
মানে ঘুম ভালো হয় না?
ঘুম মনে মনে হচ্ছে কিন্তু হয় না।
ঘুম হয় না।
না।
চুয়াল্লিশ বছর বয়সে গ্রেড থ্রি অ্যাডিনয়েড, এটি তো চিন্তাই করা যায় না। আমরা নাকের এন্ডোস্কোপির মাধ্যমে নাকের প্রতিটি স্ট্রাকচার খুব সূক্ষ্মভাবে দেখতে পাই এবং নাকের এই রোগটি কিন্তু এন্ডোস্কোপির মাধ্যমে খুব সহজে নির্ণয় করা যায়। তাই নাকের রোগ নির্ণয়ের জন্য গুরুত্বপূর্ণ একটি পরীক্ষা হচ্ছে নাকের ডায়াগনস্টিক নেজো এন্ডোস্কোপি।